আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। জামাই ষষ্ঠী উপলক্ষে বাপের বাড়িতে এসেছি, আর বাপের বাড়ি এসে অঙ্কুরহাটি জেপি হাটে আসবো না এটা তো হতেই পারে না। এর আগেও যেমন আমি অঙ্কুরহাটি জেপি হাটে ঘুরে গেছি এবং তোমাদেরকে সাথে করে নিয়ে এসেছি, দেখিয়েছি সমস্ত কালেকশান, আজকেও তাই। আমার হাটে আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ জামাই ষষ্ঠী কেটে গেছে, জামাই ষষ্ঠীর পরেই এসেছি। তবুও দেখি কি কি কালেকশান আছে। অবশ্যই ষষ্ঠীর কালেকশান থাকবে। আর আজকে অনেকটাই ভিড় কম জানো, ভিতরে যাচ্ছি আর দেখে মনে হচ্ছে পুরো ফাঁকা। হয়তো জামাই ষষ্ঠীর কেনাকাটা সব হয়ে গেছে বলে এই সপ্তাহে কেউ বেরোয়নি। আমরা তো দুই বোনে বেরিয়ে পড়েছি, আর এই ফাঁকাই ফাঁকাই হাটের ঘুরে বেড়ানোর মজাই আলাদা। আর আশা করছি আগের ভিডিওগুলোর মতোই তোমরা এই ভিডিওতে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে আর আমার সাথে থাকবে। আরও একটা কারণ আছে এই হাটে আসার, কারণ তোমাদেরকে দেখাতে পেরে আমার ভীষণ ভালো লাগে। আর দুই বোনে চলে আসি, নিজেরাও একটু দেখি, আনন্দ করি এবং তোমাদেরকেও দেখাই। আর মেয়েরা জামা কাপড় দেখলে তো সত্যিই আনন্দ পায়, যেটা আমি আমার দিদি পাই। সেটা কেনা হোক আর নাই হোক, জামা কাপড় উল্টে পাল্টে দেখলেই সত্যি আলাদা একটা আনন্দ হয়। বিশেষ করে এইরকম শাড়ি জামা কাপড়ের খাজানা যেখানে। আর এর আগেও তো তোমাদের দেখিয়েছি নিচের ফ্লোরটা, আজকেও চলো নিচে থেকেই শুরু করছি। এটা একেবারেই নিচের বেসমেন্টে আমরা আছি। আর শুরুতেই দেখতে পাচ্ছ এই দোকানটায় প্রচুর ছাপা শাড়ি আছে।
কত বলছে?
চারশো দশ। এখানে দাম বেশি বলছে।
কি শাড়ি এগুলো? লিনেন বাটিক, তাই তো?
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা দাম তো।
এই নাইটির স্টল, এই তো এখানেও নাইটি রয়েছে। নাইটি স্টল তিনশো। দেখবি নাইটি? আরও ওইদিকে নাইটির স্টল আছে, ওইদিকে আমি দেখে দেখেছিলাম। চ চ চ। এগুলো ওই শাড়িই তো?
ওই শাড়ি
না, এটা আলাদা, জড়ি দেওয়া নেই, তাই তো? তিনশো আশি করে
সুতির হবে এগুলো?
বলছো তো সুতি। এখানে উপরে সব কালার আছে, আজ সব ফাঁকা।
চল চল চল, যে শাড়িটা খুলছিলাম ওই শাড়িটা দেখতে পাচ্ছি না। না,
আমি উপরে যাচ্ছি।
হয়তো তার সুতি হ্যান্ডলুম বড় গাড়িটা নিয়ে যাচ্ছে দুশো তিরিশ, আড়াইশো মাল দুশো তিরিশ সুতির অরিজিনাল কাপড়গুলো দেখুন, অরিজিনাল সুতির কাপড়, আপনি দেখুন।
কি শাড়ি এগুলো? তাঁত তো এগুলো।
হ্যাঁ, অরিজিনাল সুতির কাপড়।
দুশো তিরিশ।
হ্যাঁ, পাইকারি দোকান তো, আপনারা ঠকবেন না, যেটা নেবেন সেরকম। কাপড়টা খুলে লাগাই, কাপড়টা বলবেন না। সুতির অরিজিনাল সুতির কাপড়, অরিজিনাল সুতি, সুতি না হলে পরে টান মারে ফেলে দেবেন।
এইগুলো এটা সুতির নয়। হুম,
জলে পড়লেই জলে পড়লেই এইগুলো নেচে একদম
আর এইগুলো এইগুলো হ্যান্ডলুম, এইগুলো খাদি,
ঠিক আছে, চল ঠিক আছে।
এইগুলো নিতে পারবেন, এইগুলো তো ভালো।
সেই শাড়ি, সেই শাড়ি।
এটা ভালো লাগছে। না, এটা সুতিরই।
তাহলে সুতির উপর দাঁড়া দেখি কে আছে এখানে। এখানে সবকটাই সুতির আছে। হেভি রে। কে আছে এখানে? এটা রেখে দিতে বলো তো, সাইড করে এটা রেখে দিতে বলো। না না, উপরে যাচ্ছে।
বেসমেন্টে তোমরা দেখতে পেলে শাড়ির কয়েকটা স্টল আছে, কিন্তু ওই লাল শাড়িটা আমার ভারী পছন্দ হয়েছিল, ওই জন্য দামটা জিজ্ঞাসা করছিলাম, কিন্তু কেউ ছিল না বলে আর দামটা জিজ্ঞাসা করা হলো না। শাড়িটা ভারী সুন্দর ছিল, পিওর সুতির আর টকটকে লাল। এখানে এইরকম মনের মতো কত যে শাড়ি আছে তার ঠিক নেই। আর এখনও পর্যন্ত কিন্তু বেসমেন্টেই আছি আমি আর দিদি, সিঁড়ি খুঁজে বেড়াচ্ছি ফার্স্ট ফ্লোরে যাব বলে। অবশেষে আমরা ফার্স্ট ফ্লোরে পৌঁছালাম এবং দিদি খুঁজে বেড়াচ্ছে দরজার পর্দা, কারণ ওর ঘরের জন্য একটু পর্দার দরকার আছে, ওই কারণে ও খুঁজে বেড়াচ্ছে। অনেক কটাই নেবে দরজা জানালা সমেত, একটু বেশ ডিজাইন পর্দা এখানে বেশ ভালোই পাওয়া যায়, আর দামটাও খুব বেশি বলে না এরা। চলো পর্দাগুলো একটু দেখতে থাকি।
কটা আছে কেন? কত? এইটা পাঁচশো চল্লিশ টাকা। আমি ওটা বলছি না, এটা পিস কত? পঁয়তাল্লিশ বললে।
না, ওটা পঁয়তাল্লিশ, ওটা পঞ্চান্ন। এটা কটা আছে? এই মালটা
দেখ, এই খাবারটা ভালো লাগছে, কালারটা ভালো লাগছে, গোলাপিটা। কত করে দাম?
কই গো, কার এগুলো? না, এই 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 এই
কটা আছে তো তিনশো টাকা নিয়ে নাও। এটাও নিতে হবে।
গোলাপিটা বেশি ভালো লাগছে।
ওই জন্য বলছি অনেক টাকা পড়ে যাবে, পারবেন না, গায়ে লেগে।
গোলাপিটা, আকাশিটা,
কাজ চালানোর জন্য এটা তো
এটা নেবো না, আকাশিটাও ভালো লাগছে, আকাশিটা নেই।
ট্যাপটা কয়? ট্যাপটা
দাম কত আগে শোন।
পর্দা ছেড়ে আমরা একটু শাড়ির দিকে চলে এলাম, কারণ পর্দাগুলো দিদির খুব একটা পছন্দ হয়নি এবং দামেও পোষাচ্ছিল না, ওই কারণে আবার অন্য জায়গায় দেখব। আর একটু শাড়িটাও দেখছি, কারণ শাড়িগুলো এত সুন্দর সুন্দর ডিজাইন নতুন নতুন দেখতে পাচ্ছি, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এখানে এলে বিভিন্ন স্টল ঘুরে তোমরা দেখে দাম করে করে তারপরে কিনবে, কারণ এক একটা স্টলে একটু দামের তফাৎ থাকে, কেউ পাঁচ টাকা বেশি বলে আবার কেউ পাঁচ টাকা কম বলে।
পাতলা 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 পাতলাই
হলো না তো?
না, এইটা এইটা এই কাপড়ের কাপড় পছন্দ হচ্ছে, কিন্তু ডিজাইনটা
কোথায়? এগুলো কত করে? এটা ওরকমই দাম, আড়াইশো টাকা। ও, এটা তাঁতের শাড়ি।
না, সুতি।
কত এগুলো?
চারশো। একটা কাপড় দেখতে হবে না, তুমি হাত দিয়ে বুঝতে পারছো তো?
হুম হুম, বুঝতে পেরেছি। তাঁতের শাড়ি,
নরম না?
তাঁতের শাড়ি ওরকমই দাম, মানে সুতির, একদম পিওর সুতির। আর এই যে এই এই ধরনের শাড়িটা সাড়ে তিনশো।
এটা সাইজ
না, ওই ধর ওই শাড়িগুলো দেখ
ওইখানে একটা একটা পর্দা দেখবি। এটা ভালো লাগছে নেবার মতো, পিঙ্কটা নেই,
ভালো লাগছে তো কালারটা।
ওটার থেকে এটা ভালো লাগছে।
কত স্টল গো তোমাদের নাম্বার? হ্যাঁ, সুতির নাইটি দেখতে চাই। তিনশো একত্রিশ।
কেউ যেন দোকানে না আসে। ও মা, সবাই জিজ্ঞাসা করে নাইটি দেখাতে। নাইটি স্টল দেখতে চাই, ওই জন্য জিজ্ঞাসা করছি। স্টল নাম্বারটাও জানা রইলো। এখানে নাইটি, সুতির নাইটি পেয়ে যাবে নানা রকম ডিজাইনের। হ্যাঁ, ওই জন্যই আরও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর না থার্ড ফ্লোর? ফার্স্ট ফ্লোরে। তোমাকে একদম ফেমাস করে দিলাম। ঠিক আছে। কত করে গো এগুলো? তিনশো কুড়ি। পিওর সুতির হবে না এগুলো, তাই তো? তাহলে তিনশো কুড়ি তো বেশি দাম বলছো।
এটাই নেবো। এইটা নেবো না, হলুদ একটা নেবো। এ তাঁতের শাড়ি। ছোট বউ দেখ না এইটা।
ঠিক আছে,
এগুলো তো হ্যান্ডলুম।
আর এই তলায় পড়ে গেছে।
লাল শাড়িটা দেখতে চাইছি।
এইটা নিয়ে
হ্যান্ডলুম।
কালার।
এইটা কত?
তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা, সব খাদি আছে।
হ্যান্ডলুম বলে, খাদি হ্যান্ডলুম শাড়ি।
তুমি নাও না, কোনো অসুবিধা নেই, দাম যে দাম করে দেবো তোমরা দোকানে গিয়ে বিক্রি করবে, অসুবিধা নেই।
লাল টকটকে একটা নেওয়ার খুব ইচ্ছা।
নিজে দাম করে দেবো না, দোকানে গিয়ে আরামসে হাসতে হাসতে বিক্রি করবে।
তুমি ওটা ওই লালটা একবার দেখাও না, ওই যে লালটা, এটা কি শাড়ি?
এ কাকা অল বডি কাজ আছে।
এগুলো ভয়েলের শাড়ি।
হ্যাঁ, অলরেডি আছে।
ভয়েল।
হ্যাঁ,
এইগুলো কি শাড়ি রে দিদি?
এটা
ও এইটাই তো সেই গোলাপিটা নিয়ে গেছি, তাই না? হ্যাঁ, সেম শাড়ি। গোলাপিটা নিয়ে গেছি।
ওই জন্যে
আর এই লাল কালোতে কি আছে?
লাল কালো প্রচুর আছে।
লাল কালোতে
যে দাম করে দেবো তোমরা দোকানে গিয়ে আরামসে হাসতে হাসতে বিক্রি করবে।
মানে নেবো আবার আমি
এইগুলো কত করে? সব তিনশো।
এইটা তো নিয়েছি তো,
তুমি মাল বাছো না, অসুবিধা নেই, মাল বাছো।
এই শাড়িগুলো দেখ, প্রিন্টেড। এইগুলো কত করে?
তাঁত কাতান, তাঁতের উপরে সিল্ক।
ভালো লাগছে তো।
হ্যাঁ,
কালার আছে, প্রচুর কালার আছে।
কত করে এগুলো?
সাতশো টাকা, অল বডি কাজ, ব্লাউজ পিস হবে,
ওই মাকে যেরকম দিয়েছিস সেরকম ধরো।
হেভি সব।
একদম নরম কাপড়,
এক পিসই আছে, পঞ্চাশ টাকা দাম। এটা এটা
দারুণ লাগছে।
কালারটা ভালো লাগলো,
হ্যাঁ,
ব্লাউজ আছে, এটা আঁচল, এটা পুরো বডি।
মাস্টার্ড কালার। এর ব্লাউজ পিস কি কোনটা আছে?
হ্যাঁ, এইটাই ব্লাউজ পিস হবে। ব্লাউজ পিসেও এই ডিজাইনটাই পাবেন। সাড়ে তেরো হাতেই এই কাজ করা আছে।
নরম আছে কাপড়গুলো, তাও
খুব নরম, ভালো লাগছে।
দামটাও ভালো বলছে।
দামটাও অনেকটাই।
ভাই পেয়ে গেছে।
স্টল নাম্বারটা কত? একশো চুরানব্বই। সুন্দর সুন্দর শাড়ি আছে এখানে। সব থেকে সুন্দর শাড়ি এইগুলো। আমার এইটা বেশি ভালো লাগছে, এই কালার। এই কালার আমার অনেক আছে।
পর্দাটা নিয়ে নি। ওখানে যখন গিয়েছিলাম ছিল না কেন?
কত বলছো?
কবে উঠে গেছে এখন এই শাড়িগুলো।
চারশো। ওই ওরা কত করে বললো?
ওই ওইটা কত হয়েছে? কত? দুশো তো।
আর একটা আর একটা লিনেন বাটি
তুই এখান থেকেই শাড়ি নিয়েছিলিস তো?
হ্যাঁ,
তোমার দোকান কোথায়?
বেগড়ি বললাম না, এতে ছাপা শাড়ি নিয়েছিলাম।
হ্যাঁ বলুন। ভিডিও কল হচ্ছে, দেখতে পাচ্ছে?
হ্যাঁ, না না, ভিডিও আটকাবে না তো, এটা নেট ছাড়াই হয়।
ও আপনি ভিডিও করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার অনলাইনে ছাড়তে হবে। ইউটিউবার।
বাংলাদেশের তাঁত এই যে দিদি, এদিকে বাংলাদেশের তাঁত।
এইটা কত দাম ভাই বাংলাদেশি তাঁত?
কোনটা কোনটা?
বাংলাদেশি তাঁত
এই দুটো সাতশো টাকা করে দাম আছে।
সাতশো টাকা।
হ্যাঁ, কমেরও আছে।
কোনটা বলছেন, এই পাশেরটা?
হ্যাঁ, ওই দুটো পাশাপাশি,
ব্লু কালার আর খয়েরি কালারটা। আপনাদের স্টল নাম্বার কত? দুশো দুশো চুয়ান্ন।
দুশো চুয়ান্ন।
না, আমি এখন নেবো না, পরে নেবো।
কত দাম বলছে? ও তো বেশি দাম বলছে এটা। আর লেখা লেখা বলতে তোর এইরকম, তাও লেখা নয়, মলমল।
মলমল শাড়িও সে বলেছিল না, খালি একটা বাজে একটা শাড়ি নিয়ে এসেছি আমি।
আজকে শাড়ি ভালো নেই তোমার কাছে,
ভালো শাড়ি হলে কি হবে, ছাপা শাড়ি কেমন লাগে, নরম নাই কিছু নাই।
আজকে শাড়ি ভালো নেই। না বাবা বলবো না, আবার এটা উঠে যাবে। সুতির একদম বিছানার চাদর তো।
ভালো, সব থেকে ভালো সেটটা কিরকম দাম গো? মোটা সেটটা, এ সুতিরই হবে আমার মোটা। না, এটাও তো পাতলা, সাদার মধ্যে দেবে, সাদার মধ্যেই দেবে।
কত দাম এইগুলোর? তিনশো আশি। বালিশের সেট বেশ বড় হবে, বড় খাটের জন্য বড় হবে তো,
এরম ভালো সেটটাই সাদার মধ্যে দাও।
পিওর সুতির। হ্যাঁ
হ্যাঁ, এরম কালার সাদা।
হ্যাঁ, ওই অরেঞ্জ আমার এটা বেশি, এই সেম এইটা
দাও দাও, ওটা এটা নিয়ে গেছে।
আর ওই চাদরটা দেখো, চাদরটা, চাদর কোনটা?
না একটু আলাদা,
এ দুবার কাচলেই কেমন হয়ে যায় এই মালগুলো। এইগুলো এরম নিয়ে গেছিলাম, ভালোটা বলছিলাম।
ব্লুটাও ভালো লাগছে। কত দাম বলছে এগুলো? কত দাম বলছো? সাড়ে তিনশো।
অবশেষে খুঁজে খুঁজে দিদি পর্দা পেয়েছে এবং কিনেও নিল পুরো সেট, ঘরের দরজা জানালার। আর ভীষণ সুন্দর ছিল জানো সেটটা, একেবারে লাইট আকাশি কালার, ডিজাইনটাও বেশ ভালো। ওই কারণে এখানে আমরা দেখছিলাম, একটু দাঁড়িয়েছিলাম। আর এই স্টলটাই গামছা থেকে মশারি থেকে সমস্ত কিছুই আছে, ওই জন্য একটু ঘুরে দেখাচ্ছি। আজকে অনেকটাই তো ফাঁকা, তাই বেশ ভালো লাগছে পুরো স্টলগুলো ঘুরে ঘুরে দেখতে। আর এরকম ফাঁকা থাকলে ভিডিও করতেও সুবিধা হয়। আর দোকানদারগুলো তো ভালোই চেনাশোনা হয়ে গেছে, তাই ওরা আবার একটু হেল্প করে। নতুন নতুন কোনো কালেকশান থাকলে ওরা আবার দেখিয়ে দেয় এবং দামটাও বলে দেয়। আর এখানে প্রতিটা স্টলের দোকানদারগুলোর ব্যবহার কিন্তু খুব ভালো, শুধু একটু দাম কষাকষি করতে হয় বটে, তবে দোকানদারগুলোও ওদের ন্যায্য মূল্যেই শাড়িগুলোর দাম বলে এবং বিক্রিও করে।
আশি টাকা বলছো? বড় সাইজটা কোনটা? আটত্রিশ সাইজ আছে, চল্লিশ হবে না?
আটত্রিশ চল্লিশ হবে না,
তোমাদের কাছে সব ছোট ছোট সাইজ থাকে।
ছত্রিশ পর্যন্ত।
ও
আটত্রিশ সাইজ মাল এখানে কাটে না,
কাটে না? না ছত্রিশ সাইজ ওরও হবে না।
বেচা কেনা কম। মানে এই তিনটে সাইজটাই বেচা কেনা বেশি, বুঝলে বাবু?
হ্যাঁ হ্যাঁ,
এই তুমি আজকে ভোর মতো আটত্রিশ মাত্র দুটো কাস্টমার এসছে,
বড় সাইজটা কাটে না।
কাটলেও পড়ে থাকে।
নিয়েছিস? বড় সাইজটা কাটে না ওদের। আর এই শাড়িগুলো কেমন? কত করে এগুলো?
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো,
ছ মাস আগে তিনশো টাকা কিনছি।
তাই না?
এরা এরকম বলে
তাহলে সবাই খুব পরে বল।
এই কাপড়গুলো এখন খুব এই এখন বেশি কালার কালার এই কালারটা খুঁজতাম, খুঁজেছিলাম, যে এই কাপড়টাই খুঁজে কালারটা খুঁজেছিলাম, মনে আছে?
এ তো লিনেন, তুই তো লিনেন বাটি কি ছেড়ে ছেড়ে ধরছিস?
আরে এই কালারটা দিয়ে আগের বারে খুঁজেছিলাম পাইনি, এখন দেখছি সব এইরকম কালারই এনেছে, বুঝতে পেরেছিস?
বুঝতে পারলাম। চ,
কেমন ব্লাউজটা,
কম করে নেওয়া
কিন্তু এখানে জোর
কত করে ওই সাদা ব্লাউজটা? সাদাটা
এটা দুশো দশ টাকা পড়বে।
জোর আছে।
আর সবটাতে জোর থাকবে। এটা এই রাউন্ডটা করা জোর দিতে হবে না, রাউন্ডটা করা যাবে।
এইটা?
ছাপা ব্লাউজগুলো কেমন লাগছে?
এইগুলো কি দাম আছে গো? কত করে বলছো চাপা?
দেড়শো টাকা এগুলো
ব্লু কালার আপনার চৌত্রিশ,
নেবো নি?
এগুলো কত করে?
আশি টাকা পড়বে।
আশি টাকা।
এর বড়
ছত্রিশ
ভালো কাপড়টা ভালো।
কাপড়টা ভালো।
একটা চৌত্রিশ দেখালাম, একটা ছত্রিশ।
এটা কি কি কালার আছে ওইগুলো নিয়ে আসুন না একটু দেখ। আর আরো দেখি কি কি ডিজাইন আছে।
আর ডিজাইনটা তেমন ভালো নেই।
হ্যাঁ চাপাগুলো নিয়ে আসুন, দেখি আমি একটু দেখব।
বার করলে হবে না, জড়িতে ভিতরে রাখুন, যেটা পছন্দ হবে সেটা টেনে বার করে দাও।
এগুলো সব কিরম দাম আছে? একই দাম?
চলবে কি? আর একটা অন্য প্যাকেট দিয়ে
আমি এটা নেবো, ভালো লাগে।
কেন সব তাড়াতাড়ি বেচাকেনা নেই।
বেঁচে গেলে কটা লাগবে?
আবার বলে কটা লাগবে, দেখছি তো। কত এগুলো? কত?
আরে পাইকারি
দাদা দাম বেশি বলে, আগের বারে খুব দাম বেশি
বেশি না, বেশি বলে না,
আমি নিয়ে গেছি অনেক।
বলেছিল।
তিনশো কুড়ি দেবো।
না না তিনশো কুড়ি টাকা নয়, এই দাদার থেকে আমি যতবার নিয়ে গেছি এখান থেকেই নিয়ে গেছি। সাদাটা একটু দেখাও না, সাদার উপর অরেঞ্জ। হুম হুম,
হ্যাঁ পাতলা নয় দেখ।
ও তো তুই বুঝবি বলো, পাতলাই তো। এখানে কি শুধু ছাপা শাড়ি পাওয়া যায়?
না এগুলোও তো পাওয়া যায়, এগুলোও পাওয়া যায়।
হুম, ওই দিকের ওই লাল কালোটা একটু দেখি না, ছাপা ছাপা, এটা কি শাড়ি?
এই এই এইগুলো একই দাম? হ্যাঁ এই এইটা এই এইটা দেখো তো,
বেশি দাম?
ওই মাঝেরটা দেখো, না নামাও, ব্লু কালারের মধ্যে মাঝেরটা, হাত নামাও আর নামাও।
এই দোকানটায় বিভিন্ন দামের এবং বিভিন্ন ডিজাইনের কিন্তু সুতির শাড়ি আছে, ভীষণ সুন্দর সুন্দর শাড়িগুলো। আজকের ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, আর বেশি বাড়াচ্ছি না। আশা করছি অন্য দিনের মতোই আজকের ভিডিওটাও কিন্তু তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এবং আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আবার চলে আসবো অন্য আর একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।